কিন্তু না, তোমার ব্যবসা বাণিজ্যের কারণে তুমি সারাদিন ব্যস্ত থাকতে। ভাবতাম সারাদিন নয় আমাকে সময় দিতে পারে না, কিন্তু রাতে তো একটু আমাকে সময় দিবে না। কিন্তু তুমি রাতে যখন ব্যবসার কাজ শেষ করে বাসায় আসতে, তখন তুমি চলে যেতে নাইট ক্লাবে, আর সেখানে গিয়ে মদ্যপান করে বাসায় ফিরতে ভোরবেলা। তোমার কাছ থেকে আমি কখনো সময় পেতাম না। এখন তুমি বলো বাবা, আমার কি তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার অধিকার ছিল না? ভাইয়ার কাছ থেকে স্নেহ পাওয়ার অধিকার ছিল না? কিন্তু আমি সেটা পাইনি। আর সেটা কোথায় পেয়েছি জানো? এই বাড়ির প্রত্যেকটা লোকের কাছ থেকে। এই বাড়িতে আসার পর থেকে শিখেছি ভালোবাসা কি জিনিস। তাই আমি আর চাই না তোমার এই টাকার নরক অট্টালিকায় গিয়ে আমি আমার সুখটাকে বিসর্জন দিতে। আমি এখানে অনেক সুখী আছি, তাই আমি চাই না তোমার ওই টাকা নামক নরক অট্টালিকায় গিয়ে আমি আমার শান্তিটাকে বিসর্জন দিতে। এখানে আমার মায়ের সমতুল্য আমার শাশুড়ি আম্মা আর বাবার সমতুল্য বাবা আছে। এখানে আমার কোনো অশান্তি নেই, তাই তুমি এখান থেকে যেতে পারো।
বাবা, তুমি কি এখানে তোমার মেয়ের কাছে আরো অপমানিত হবে, না চলো বাসায় ফিরে যাবে?
দাঁড়া সূর্য, ও ঠিকই বলেছে। টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ প্রতিপত্তির লোভে আমি মানুষ থেকে অমানুষ হয়ে গেছি। সত্যি তো, আমি তো আমার মেয়েকে কখনো কখনো ওকে বুকে টেনে আদর করিনি। তোর মা মারা যাবার পর যে স্নেহ ভালোবাসা দরকার ছিল, আমি তো কখনো আমার মেয়েকে সেটা দিতে পারিনি। আমি হেরে গেছি, আমি হেরে গেছি।
বাবা,
কিন্তু কিন্তু আমি খুশি কেন জানিস? আমার মেয়ের মনুষ্যত্ব বোধের কাছে আমি হেরে গেছি। একজন বাবা মেয়ের আদর্শের কাছে হেরে গেছে। একজন বাবার যে কত বড় পাপ এটা, সেটা তুই বুঝবি না বাবা, তুই বুঝবি না। ছোটকালে পড়ে এসেছিলাম সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। সত্যি আজ এই বাড়িতে এসে আমি সেটাই দেখলাম, মানুষই সত্য, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু অর্থহীন। মারে, আমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা তোরা শুধু দুই ভাই বোনই তো পাবি। আমার তো তিনটা ফ্যাক্টরি, তাই আমি চাই একটা ফ্যাক্টরি নিয়ে তুই জামাই আর তুই আগামী সপ্তাহেই ফ্যাক্টরিতে বস।
বাবা, আমি তোমার কাছে কোনো কিছুই চাই না, শুধুমাত্র তোমার দোয়া ছাড়া।